ঢাকা কারওয়ান বাজার আজকে চলে এসেছি। কারওয়ান বাজারের প্রবেশপথেই মেট্রো রেল স্টেশন কারওয়ান বাজার, সেখান থেকেই আমি নেমে আস্তে আস্তে কারওয়ান বাজারের দিকে এগিয়ে এগোতে থাকছি। দেখছি অনেক পেশাজীবী মানুষ, তারা বিভিন্ন শাকসবজি পরিবহন করে দূর দূরান্ত নিয়ে যাচ্ছে। শ্রমজীবী মানুষের ব্যস্ততা দেখা যাচ্ছে কারওয়ান বাজারের প্রবেশ পথগুলোতে। আমি ওয়াসা ভবনের পাশ দিয়ে যে প্রবেশপথ রয়েছে কারওয়ান বাজারের, সেই সাইডটায় যাচ্ছি। যেতে যেতে দেখছি অনেক শ্রমজীবী মানুষ দূর দূরান্ত নিয়ে যাচ্ছে। এই যে ঢাকি মাথায় করে নিয়ে যাচ্ছে অনেকেই, অনেকেই ভ্যান, রিক্সা, অনেকেই পিক আপ নিয়ে আসে। কারওয়ান বাজার থেকে পাইকারি দামে ক্রয় করে তারা দূর দূরান্ত নিয়ে যাচ্ছে, সেই দৃশ্য দেখা যাচ্ছে। আমি আস্তে আস্তে কারওয়ান বাজারের যে মূল যেখানে বেচা কিনা হয়ে থাকে পাইকারি, সেই জায়গায় প্রবেশ করছি। এখানে দূর থেকে দেখা যাচ্ছে অনেক কপি বেচা কিনা হচ্ছে, টাকে কপি সাজানো আছে, ওখান থেকেই পাইকারি দামে বিক্রয় হচ্ছে। এখান থেকে শোনা যাচ্ছে ডাক দিচ্ছে। এই যে এই কপিগুলা পাঁচ টাকা ছয় টাকা করে চাচ্ছে। ফুলকপি বিক্রয় হচ্ছে। এই যে পাতাকপি বিক্রয় হচ্ছে এখানে, পাতাকপি, এখানে ফুলকপি খুচরা যদি আপনি নেন দশ টাকা করে চাচ্ছে। বড় বড় কপি, এক কেজি দেড় কেজির উপরে, এগুলা কারওয়ান বাজারেই দশ টাকা পিস খুচরা চাচ্ছে। পাইকারি নিলে আরো অনেক দাম কম। একজন কৃষক নিয়ে আইছে, পাশাপাশি অনেক ব্যাপারী নিয়ে আইছে ট্রাক ভর্তি করে। তারা বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে নিয়ে আইছে সেই শাকসবজিগুলা, সেগুলা এনে সকালে এখানে টাকে টাকে মাল আসে, সেই মাল বিক্রয় হচ্ছে। সার্বিকভাবে আমি কারওয়ান বাজারের যেখানে আড়ত, সেখানে সার্বিকভাবে এখন হাঁটাহাঁটি করছি। এখান থেকে আমি পর্যায়ক্রমে কারওয়ান বাজারের সমস্ত সবজির বাজার, মাছ বাজার এবং চাল বাজার, পাশাপাশি মাংস, মুরগির বাজার সব কিছুই দেখব। আমি এদিকে এগোচ্ছি, ধনে পাতা বিক্রয় হচ্ছে, ধনে পাতার টমেটো, টমেটো, মিষ্টি কুমড়া, লেবু, শসা, মানে বাংলাদেশে এখন যত রকমের সবজি উৎপন্ন হয় সব কিছুই কারওয়ান বাজারে পাওয়া যায়। কারওয়ান বাজারে সব কিছু এখন পাওয়া যায়। বড়ই দেখছি আমি, বটবটিস, এরপরে আনারস, অনেক রকমের ফল। ফলের সাইডে যাব পর্যায়ক্রমে। আমি আগে সবজির এই সাইডটা সার্বিকভাবে দেখে নিচ্ছি যে কারওয়ান বাজারের বেচা কিনা। কারওয়ান বাজারের এই এখানে এখন সকালে পাইকারি বিক্রয় হচ্ছে। কৃষক বা ব্যাপারীরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে তাদের পণ্য নিয়ে এসে বিক্রয় করছে। বিক্রয় করার পরে এই জায়গায় কিছু দোকান বসবে, দোকানদাররা বিক্রয় করবে। পাশাপাশি ভিতরে কিছু দোকান বসেছে অলরেডি। এবং এখান থেকে দূর দূরান্ত যারা ছোট ছোট দোকান বসায় তারা এখান থেকে ক্রয় করে শহরের প্রত্যন্ত শহর অঞ্চলে নিয়ে যায়, এখান থেকে শহরের অন্যান্য অঞ্চলেও নিয়ে যায়। সেই দোকানদাররা পাইকারি দামেই কিনতে এসে থাকে কারওয়ান বাজারে। কারওয়ান বাজার ছোটোবেলা থেকে শুধু নাম শুনছি কারওয়ান বাজার। কারওয়ান বাজারে ঢাকা শহরে এসে অনেকবার এসেছি, কিন্তু এই প্রথম আমি কারওয়ান বাজারের দৃশ্য ক্যামেরা বন্দি করতে এসেছি। সার্বিকভাবে কৃষকদের সাথে কথা বলতে এসেছি। এই যে এই সিম বিক্রেতা ভাই সিম নিয়ে আসে, পাশাপাশি অনেক কিছু নিয়ে আসে তিনি তার মাঠের সিম এবং পাশাপাশি কিছু ক্রয় করেও নিয়ে আসে। কথা বললো। কপি বিক্রয় হচ্ছে দশ টাকা পিস, পছন্দ মতো আপনি বেছে নিতে পারবেন। পর্যায়ক্রমে লেবু বিক্রয় হচ্ছে, পিপি, ফুলকি ইত্যাদি রকমের নতুন আলু বিক্রয় হচ্ছে, পেঁয়াজ রসুন বিক্রয় হচ্ছে, করলা, মুলি, কাঁচামরিচ সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। এখানে যে বস্তাবন্দি দেখছেন এগুলা একটি দোকানদার ক্রয় করেছে, সে খুচরা বিক্রয় করে, এর জন্য কিছু কিছু করে সে ক্রয় করে দূরে কোথাও নিয়ে যাচ্ছে। এবং এখান থেকে যে গাড়ি পরিবহন করে ব্যাপারী বা দোকানদাররা অল্প অল্প পণ্য ক্রয় করে সারাদিন যা বিক্রয় করবে তার মাপ মতন ক্রয় করে নিয়ে যাচ্ছে। এবং এই যে পরিবহন করছে কিভাবে দেখুন, কারওয়ান বাজারে পরিবহন করে তারা আশপাশের এলাকায় এবং আশপাশের শহরি অঞ্চলে যাদের দোকান রয়েছে, অনেকেই মেস পরিচালিত করে স্টুডেন্টদের বা আবাসিক হোটেল এরকম পরিচালনা করে, হোটেল মালিক তারাও এসে অল্প অল্প করে ক্রয় করে থাকে এই কারওয়ান বাজার থেকে। কারওয়ান বাজারে আমি যখন মেসে ছিলাম তখন আমারও এরকম এসে অল্প অল্প কিছু ক্রয় করা লাগতো। এরকম দেখলাম স্টুডেন্টরাও এসে কিছু পণ্য ক্রয় করছে সকালে। সকালের এদিকে একটু দাম কম যায়, বেলা বাড়ার সাথে সাথে পাইকারি বেচা কেনা হয়ে যাবে, তখন খুচরা দোকানদাররা বিক্রয় করবে, তখন দাম একটু স্বাভাবিক অবস্থায় থাকে। আর সকালে একটু দামে কম পাওয়া যায়, কারণ এই টাইমে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে কৃষকরা পণ্য নিয়ে আসে, ব্যাপারীরা নিয়ে আসে, তারা স্বল্প লাভে সকালে বিক্রয় করে চলে যায় বা বেচা কেনা শেষ হয়ে যায়। আড়তগুলো জমজমাট বেচা কেনা হচ্ছে। সার্বিকভাবে আমি আস্তে আস্তে কারওয়ান বাজারের সমস্ত পাইকারি দোকানগুলা দেখাচ্ছি যে এদিকে অনেক রকমের সবজি বেচা কেনা হচ্ছে। শীতকালীন সবজি মধ্যে রয়েছে মূলা, বাগুন, মিষ্টি কুমড়া, ফুলকপি, বাঁধাকপি, বটবটি, সিমের সিম, তার পেঁয়াজ, রসুন, ফুলকি, ওলকপি। কারওয়ান বাজারে এত বেচা কেনাতে অনেক ময়লা আবর্জনা রাস্তায় পড়ে থাকে। এই যে ভাইরা ময়লা পড়ার সঙ্গে সঙ্গে কাজ করছে। ঢাকা সিটি কর্পোরেশনের মানুষ যারা কর্মকর্তা কর্মচারী আছে, এখানে যারা পরিচালনার দায়িত্ব করে পরিষ্কার পরিচ্ছন্ন, তারা সবসময় ব্যস্ত থাকে এই ময়লা আবর্জনা দ্রুত পরিষ্কার করার জন্য। কারণ কারওয়ান বাজার শুধু কাঁচামালের জন্যই নয়, এখানে আশপাশে অনেক সরকারি অফিস এবং বেসরকারি অনেক অফিস রয়েছে। এখানে ওয়াসা ভবন রয়েছে, এখানে অনেকগুলো পত্রিকা, মিডিয়া এবং সংবাদপত্রের প্রধান ভবন রয়েছে। এর জন্য এই যে এখানে যারা পরিষ্কারের দায়িত্বে তারা পরিষ্কার করছে। এখন আমি চলে আসলাম আড়তে। আড়তে বিক্রয় হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, এরপরে আলু, নানা রকমের পণ্য সামগ্রী এখানে বিক্রয় হচ্ছে। এখানে ব্যাপারীরা এসে সরাসরি বিক্রয় করছে এবং এখানে মাঝে মাঝে ডাকের আওয়াজ শোনা যাচ্ছে যে এত এত মানে এরকম ভাবে ডাকছে এবং দাম দর করে আপনি ক্রয় করতে পারবেন। আবার কিছু কিছু ব্যাপারীরা বস্তা খুলে দাড়ি পাল্লা নিয়ে বসে আছে, তারা আপনার কাছে পাল্লাভাবে বেচবে, পাঁচ কেজি পাঁচ কেজি করে পণ্য নিলে আপনার কাছে বেচবে। এরা স্বল্প লাভে বিক্রয় করে থাকে। এখানে যারা ছোট ছোট ম্যাচ বা অনেক কয়জন বন্ধু নিয়ে থাকে বা কোনো পরিবারের সদস্যর একবারে সপ্তাহের বাজার করতে আসলে এই আড়ত থেকেও ক্রয় করে থাকে। পাশাপাশি এখানে যারা ছোট ছোট দোকান বা মাঝারি দোকান পরিচালিত করে ঢাকা শহরে, তারা এই আড়ত থেকে পাইকারি দামে পণ্য সামগ্রী ক্রয় করে থাকে। আমি সার্বিকভাবে দেখাচ্ছি যে কারওয়ান বাজারের এই আড়তগুলো যেখানে বিক্রয় হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদি পণ্য সামগ্রী। এই যে এই সাইডটা জমজমাট লেগেছে, সেই আড়তের চিত্রই দেখা যাচ্ছে। আড়তদারেরা খুবই ব্যস্ত রয়েছে, পণ্য সামগ্রী বিক্রয় হচ্ছে, অনেকেই হিসাব করছে, অনেকেই মাপজোক করছে, অনেকেই পরিবহন করছে। পর্যায়ক্রমে এইভাবেই আমি টমেটো আড়তের এদিকে আসলাম, পাশাপাশি কাঁচা মালের আড়ত রয়েছে, টমেটো বিক্রয় হচ্ছে পর্যায়ক্রমে ক্যারেটে করে বন্দি করে টমেটো, লাল লাল টমেটো, অনেক রকমের টমেটো রয়েছে এখানে, পাইকারি দামে বিক্রয় করছে ব্যাপার আড়তদারেরা, পাশাপাশি ব্যাপারীরা এসেছে, ক্রেতারা দামাদামি করে ক্রয় করছে, অনেকে দেখছে, দেখে শুনে দামাদামি করে নিচ্ছে। এই সাইডটায় ধনে পাতা বিক্রয় হচ্ছে। কারওয়ান বাজারের এই সাইডটায় ধনে পাতা বিক্রয়ের এই সাইডে আমরা পর্যায়ক্রমে ফুলকি বিক্রয় হচ্ছে, পেঁয়াজের এই ফুলকি আটি বন্ধ করা হচ্ছে, পাশাপাশি অনেক ধনের পাতা কেজি ভাবে বিক্রয় হচ্ছে, টমেটো বিক্রয় হচ্ছে, কলা বিক্রয় হচ্ছে। ময়মনসিংহ থেকে এসেছে এই কলা, কলা বিক্রয় করছে, গাড়িকে গাড়ির কলা এসেছে, কপি এসেছে, এখনো বিক্রয় হয় নাই অনেক পণ্য। এখনো ব্যাপারীরা বা কৃষকরা দাঁড়িয়ে আছে যে কেউ আসলে তাদের কাছে বিক্রয় করবে। পিপি বিক্রয় হচ্ছে, কলা বিক্রয়, মিষ্টি কুমড়া। আমি পর্যায়ক্রমে অনেকগুলা মিষ্টি কুমড়া বিক্রয় দেখলাম, ব্যাপারীরা এবং আড়তদার মিলে এখানে মিষ্টি কুমড়া বিক্রয় করছে। বাংলাদেশের প্রত্যন্ত প্রান্ত থেকে এই সবজিগুলা এসে থাকে। এখানে মিষ্টি কুমড়া আপনি কেজি ভাবে, পিস ভাবে বা কেটে অর্ধেক ভাবেও নিতে পারবেন, দামাদামি করে পাইকারি দামেও নিতে পারবেন। এই যে এখানে কদু বা লাউ বিক্রয় হচ্ছে, কলা, কলার পাশাপাশি লেবু, অনেক লেবু, মিষ্টি কুমড়া, লেবু পাইকারি দামে বিক্রয় হচ্ছে। হালি ভাবে, পিস ভাবেও আপনি নিতে পারবেন, গুনে গুনে। এইভাবে পর্যায়ক্রমে আমরা এখন এগিয়ে যাচ্ছি কারওয়ান বাজারের সাইড থেকে আমরা এগিয়ে ফল হাটার ফল আড়তের ওইদিকে এগিয়ে যাব। এই সাইডটায় কাঁচামরিচ বিক্রয় হচ্ছে, কাঁচামরিচের পরে শাক বিক্রয় হচ্ছে, অনেক রকমের শাক, লাল শাক, পালং শাক, পুঁইয়ের শাক, কর্মের শাক, আরও অনেক রকমের শাক রয়েছে। এখানে গ্রামের যে শাকগুলো চাষ পাওয়া যায় সেই শাকগুলাই এখানেও পাওয়া যাচ্ছে। এখানে লাল শাক বিক্রয় হচ্ছে, পালং শাক, পর্যায়ক্রমে পুঁইয়ের শাক, অনেক রকমের শাক শাক বিক্রয় হচ্ছে এখানে পাইকারি এবং খুচরা। যাদের প্রয়োজন তারা ক্রয় করে নিয়ে যাচ্ছে। এবং দেখলাম বিশেষ করে মেস বা ছোট পরিবার বা বড় পরিবারের সদস্যগণ একবারে দুই তিন দিনের বাজার করে নিয়ে যাচ্ছে এখান থেকে। আবার কিছু কিছু মেস মালিক বা পরিচালকেরা অল্প অল্প বাজার করছে, প্রতিদিন করে বাজার করে থাকে তারা। আবার যেইগুলো জিনিস একবারে সস্তা বা কম দামে পেয়েছে অনেকগুলো ক্রয় করে থাকে। এখান থেকে চলে আসলাম ফল আড়তে। ফল আড়তে আনারস বিক্রয় হচ্ছে। আনারসগুলো খুবই সুগন্ধযুক্ত। এই সাইডটায় যখন প্রবেশ করলাম আনারসের একটি সুগন্ধ বের হয়েছে, সুবাস পাচ্ছি আমি রাস্তার পাশ থেকে। এদিকে বড়ই বিক্রয় হচ্ছে, শীতকালীন অনেক রকমের বাকুল বড়ই, আপেল কুল বড়ই, দেশি বড়ই বিক্রয় হচ্ছে। এটা মূলত কারওয়ান বাজারের ফলের আড়ত। ফলের আড়তে অনেক রকমের ফল উঠেছে, বিশেষ করে এই সাইডটায় পেয়ারা বিক্রয় হচ্ছে। পাশাপাশি পেয়ারার পাশাপাশি ওই সাইডটায় অনেক রকমের বড়ই, আনারস এগুলা বিক্রয় হচ্ছে। আমি পর্যায়ক্রমে কারওয়ান বাজারের এই ফলের আড়ত রাস্তা বরাবর ধরে এগিয়ে যাচ্ছি। এইদিকে যত এগিয়েছি ততই মেলা অনেক রকমের ফল দেখছি, আমরাঙা, কামরাঙা, জলপাই, আমলকি এরকম, তারপরে বাদাম, কামরাঙা, অনেক রকমের পণ্য সামগ্রী, বিশেষ করে ফলের আড়তে এইদিকে ফল এখান থেকে পাইকারি এবং খুচরা দুই রকমেরই আপনি ক্রয় করতে পারবেন। এখানে যে ভাই বসে আছে এনারা দোকানদার, এখানে বিক্রয় করতে পারবেন, ক্রয় করতে পারবেন আপনি। এবং পাশাপাশি যাদের ভিতরে বসে থাকতে দেখছেন এরা আড়তদার, আড়তের বিক্রয় হচ্ছে। অনেক রকমের তিতুল বিক্রয় হচ্ছে, টক তিতুল, মিষ্টি তিতুল, অনেক রকমের। এবং এখানে বিক্রয় হচ্ছে লাল মূলা, সাদা মূলা। সাদা মূলা দেখতে খুবই ভালো লাগছে, পাশাপাশি লাল মূলাও এখানে বিক্রয় হচ্ছে। এভাবেই দেখতে দেখতে আমি এগিয়ে যাচ্ছি। কিছু কিছু ফল আমি দেখছি কিন্তু নাম মনে নাই বা জানার নাই, এরকম অবস্থা। অচেনা কিছু ফল আমার কাছে। এখানে পানি ফল বিক্রয় হচ্ছে, পাশাপাশি অনেক রকমের ফল বিক্রয় হচ্ছে, মরিচ বিক্রয় হচ্ছে, দোকানদাররা মরিচ বিক্রয় করছে। একটি ফল বিক্রয় হচ্ছে, এটার নাম আমি জানি না। ধনে পাতা বিক্রয় হচ্ছে, সারি সারি ধনে পাতা, এরপরে সুপারি বিক্রয় হচ্ছে, তিতল বিক্রয় হচ্ছে, নারিকেল, নারিকেলের আড়তে নারিকেল রয়েছে নানা রকমের। পাশাপাশি কৃষি পণ্য সামগ্রী বহন করার জন্য যে খাসি বা ঝুড়ি, শুকটি মাছ রয়েছে এখানে, অনেক প্রকার শুকটি রয়েছে, বড় মাছের শুকটি, ছোট মাছের শুকটি, নানা রকমের শুটকি রয়েছে। এখানে বস্তা বন্দি রয়েছে, কাগজে বন্দি করা রয়েছে। চিংড়ি মাছের শুটকি রয়েছে, পুঁটি মাছের, ডাইনকে মাছের, মলা মাছের, এরকম অনেক রকমের শুটকি রয়েছে এখানে। শুটকি মাছের বাসনা সুবাস বেরোচ্ছে এই পাশ দিয়ে যাওয়ার সময়। এখানে এই আড়তগুলোতে চলে আসে সেই উপকূলীয় অঞ্চল থেকে, এখানে আসে, এখান থেকে আবার খুচরা বিক্রয় হয়। কারওয়ান বাজারের এই সাইডটাই বাড়ির আসবাবপত্র, হাইসি, দাও, কুড়াল, এরকম অনেক রকমের কড়াই, খুন্তা, সাসপেন, ডেকসা, নানা রকমের জিনিসপাতি এই সাইডটায় বিক্রয় হচ্ছে। কারওয়ান বাজারে পরে সব রকমের জিনিসই পাওয়া যায়, পাইকারি এবং খুচরা। আমি এখন এগিয়ে যাচ্ছি, কিছু সবজির দোকান বসেছে কারওয়ান বাজারের। এই যে এগুলা হচ্ছে সবজির দোকান, এগুলা সারাদিন বিক্রয় হবে। এনারা পাইকারি কিনে এনে দোকান বসেছে এখানে, অল্প অল্প করে তারা সারাদিন বিক্রয় করবে।
পাশাপাশি এখানে ক্রেতাগণ ক্রয় করছে, অনেক রকমের সবজি দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে এগিয়ে এখন কারওয়ান বাজারের মুদি দোকান বা পাইকারি দোকান, যেগুলা মশলাপাতির দোকান, সেগুলা দেখছি। এখানে বিক্রয় হচ্ছে মরিচ, ডাউল, কালো কালার ডাল, মসুরের ডাল, চাউল, তেল। সকালে মশলাপাতি একটু কম বেচা কেনা হয়, বেলা বাড়ার সাথে সাথে এই রাস্তা দিয়ে অনেক ভিড় লেগে যাবে। বিশেষ করে ক্রেতাগণ এই রাস্তা দিয়ে এসে স্লিপ অনুযায়ী ক্রয় করবে। এই রাস্তায় আপনি চলাচল করতে তখন অনেকটা এরকমভাবে চলাচল করতে পারবেন না, এই রাস্তায় অনেক ভিড় হবে। ক্রেতাগণ এসে তাদের প্রয়োজনীয় মতে পণ্য ক্রয় করবে। এই কারওয়ান বাজারে অনেক রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে। এখানে চাউল, ডাউল, আটা, তেল, মশলাপাতি যাবতীয় ময় মশলা এখানে পাওয়া যায়। কারওয়ান বাজারে মশলার দোকানের গুলো আমি পর্যায়ক্রমে একে একে দেখ দেখছি এবং ক্যামেরায় বন্দি করছি এবং আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি। কারওয়ান বাজারের এই মশলাপাতির দোকান পার হয়ে আমি মাছ বাজারের এদিকে আগাবো। এই তো আমি মাছ বাজারের এদিকে আসলাম। এখানে মাছ বিক্রয় হচ্ছে। কারওয়ান বাজারের মাছের আড়তগুলোতে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত মাছ বিক্রয় হয় এবং এখানে তরতাজা মাছ পাওয়া যায়। নানা রকমের মাছ নানা দামে বিক্রয় হচ্ছে। এখানে পরিষ্কার করে দেয় মাছ ক্রয় করে আপনি এখানে ইষ্টাভাবে টাকা দিয়ে মাছ পরিষ্কারভাবে কেটে নিতে পারবেন। আপনি যে সাইজ চান সেই সাইজ এরা কেটে দিবে। এই যে এখানে কারওয়ান বাজারের মাছের আড়তগুলোতে অনেক রকমের মাছ রয়েছে, যে চাষ করা মাছ রয়েছে, নদীর মাছ রয়েছে, সমুদ্রের মাছও রয়েছে। এখানে কিছু কিছু মাছ, বড় মাছগুলো এখানে প্যাকেটজাত করা রয়েছে। এখানে এই ভাইগুলোরা মাছগুলোকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে দিচ্ছে। পর্যায়ক্রমে আমি আড়তগুলোর আস্তে আস্তে পরিদর্শন করছি। আড়তে খুব সাবধানে ভাবে আমি চলাচল করছি, কারণ আড়তের যে রাস্তাগুলো সেগুলো খুবই পিচ্ছিল, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। পর্যায়ক্রমে ক্রেতাগণ মাছ ক্রয় করছে আর আমি পরিদর্শন করছি মাছের বাজার সার্বিকভাবে দেখার জন্য। কারওয়ান বাজারের সামুদ্রিক মাছ রয়েছে, দেশি মাছ রয়েছে, চাষ করা মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে। এই যে এগুলা অনেক বড় বড় মাছ রয়েছে, আরো নানা প্রজাতির মান নানা রকমের মাছ রয়েছে।
এখানে সব রকমের শ্রেণী পেশার মানুষ এসে দামাদামি করে ক্রয় করে থাকে। বিক্রেতাগণ সকাল থেকে সারাদিন বিক্রয় করে। এই কারওয়ান বাজারের আড়তগুলোতে মাছ বিক্রয় হয়ে থাকে। কারওয়ান বাজারের মাছ আড়ত থেকে আমি আস্তে আস্তে এখন বাইরে মাছ বিক্রয় হচ্ছে সেই দৃশ্যই দেখাবো। আমি এখান থেকে এগিয়ে যাচ্ছি। পাশাপাশি মাছের যে বরফ ব্যবহার করে সে যে এখান থেকে বরফ মেশিন থেকে বের করছে, এটাই হচ্ছে সেই মেশিন। মেশিন দেখে আমি এখন বাইরের দিকে রওনা হলাম। বাইরে যাওয়ার আগে আমি আর একটু কারওয়ান বাজারের সার্বিক দৃশ্য দেখে নিচ্ছি এবং নিজে কিছু ছবি উঠছি যে মাছের আড়তগুলোতে মাছ বিক্রেতারা মাছ বিক্রয় করছে, ক্রেতাগণ এসে মাছ ক্রয় করছে এবং মাছ পরিষ্কার করে নিচ্ছে। ইষ্টাভাবে টাকা দিয়ে এখানে মাছ কেটে নিতে হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে মাছ ক্রয় করার পরে বিক্রেতাগণ কেটে দেয়। এটা কারওয়ান বাজারের আর অপর সাইডের আড়ত। এটি এফডিসির সাইড দিয়ে এই আড়তটি অবস্থিত। আমি এর আগে যেটা দেখিয়েছিলাম ওটা কারওয়ান বাজারের কাঁচা বাজারের সাইড দিয়ে অবস্থিত। আর এই এই মাছের আড়তগুলো অবস্থিত বিএফডিসির যে গেট রয়েছে কারওয়ান বাজারের প্রবেশের, সেই সাইডটাতেই এই কারওয়ান বাজারের এই মাছের আড়তগুলো। এখানে অনেক প্রজাতির মাছ রয়েছে, অনেক রকমের দেশি মাছ এবং সামুদ্রিক মাছ। কিছু কিছু মাছের নাম আমি জানি আর কিছু কিছু আমি জানি না, এরকমও মাছ রয়েছে, সেগুলো নাকি সামুদ্রিক মাছ। অনেক রকমের মাছ বিক্রয় হচ্ছে। পাশাপাশি বরফ বিক্রেতারা বরফ বিক্রয় করছে। এখানে সকালে অনেক দূর দূরান্ত থেকে মাছ আসে এই আড়তগুলোতে। এখন বাইরে একটু দেখাচ্ছি যে বাইরে মাছ বিক্রয় হচ্ছে। কারওয়ান বাজারে আড়তে যেমন মাছ বিক্রয় হয়, বাইরে রাস্তার পাশ দিয়ে কিছু অস্থায়ী দোকান বসে, সেখানেও মাছ বিক্রয় হয় প্রচুর পরিমাণে। ভিতরে যারা ঢুকতে চায় না বা বেশি গ্যাদারিংয়ে পড়তে চায় না, তারা বাইরে থেকেই মাছ ক্রয় করে থাকে। এই যে বাইরে বেচা কিনা হচ্ছে নানা রকমের মাছ, এখান থেকে মাছ ক্রয় করছে ক্রেতাগণ, বিক্রেতারাগণ এখানে বিক্রয় করছে, দামাদামি করছে, এরকম অবস্থা। আর কারওয়ান বাজারের আরেকটা বড় চিত্র হচ্ছে মাছ পরিষ্কার করার জন্য শত শত মানুষ তারা বসে থাকে। আপনি মাছ ক্রয় করবেন এবং মাছ মাছ সাইজ যে মতন প্রয়োজন তাদের বললে তারা কেটে দিবে, পরিষ্কার করে দেবে।
বিনিময়ে তারা পারিশ্রমিক নেবে। কেজি কেজি প্রতি একটি নির্দিষ্ট দাম চাবে। আপনি তাদের সাথে দামাদামি করে কাজ ঠিক করে তবেই পরিষ্কার করতে দিবেন এবং সে অনুযায়ী তারা আপনার মাছ যেরকম চান, ছোট পিস সাইজ করতে চাইলে ছোট সাইজ, বড় সাইজ করতে চাইলে বড় সাইজ করে দিবে। এখানে শত শত নারী পুরুষ তাদের এই কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকে। সুন্দর একটি পরিবেশ। এই মাছ তারা প্রতিদিন সকালে কারওয়ান বাজারে এসে বটি নিয়ে বসে থাকে এবং লাইন ধরে ঢাকা শহরের মানুষজন এভাবে মাছ পরিষ্কার করে নিয়ে যায় এবং কেটে পিস পিস করে নিয়ে যায়। ঢাকা শহরের মানুষ মাছ কাটা বা পরিষ্কার করা বেশিরভাগ এই ভাই বোনদের কাছ থেকেই করে নিয়ে যায়, কারণ এখানে তাদের বেশি ঝামেলা করতে হয় না। কিছু টাকা দিলেই তারা মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। এখানে আমি যেতে লাগে শব্দ হচ্ছে খট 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 করে তারা মাছ পরিষ্কার করছে, কেউ মাছের আঁশটা এড়িয়েছে, কেউ বটি দিয়ে কাটছে, কেউ খাঁটি দিয়ে মাছকে কাটা কাটছে, এরকম ভাবে পরিষ্কার করছে। সুন্দর লাগছে দেখতে। মাছ এই সাইডে বিক্রয়ও হচ্ছে, পাশাপাশি তারা মাছগুলো কেটে পরিষ্কার করছে। এখন আমরা চলে আসলাম ডিম আড়তে। কারওয়ান বাজারের ডিমের আড়ত খুব বড়, পাশাপাশি মুরগির দোকান এখানে অনেক বেশি। আমি আস্তে আস্তে মুরগির দোকানের পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি, দেখছি ব্রয়লার মুরগি বিক্রয় হচ্ছে, সোনালী মুরগি বিক্রয় হচ্ছে, নানা রকমের দেশি মুরগি বিক্রয় হচ্ছে, হাঁস চই বিক্রয় হচ্ছে, পাশাপাশি অনেক রকমের মুরগি বিক্রয় হচ্ছে। বিশেষ করে এসব দোকানে সোলান সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগি বেশি। এখানে কত মানুষ তাদের কাজ করছে, কেউ হিসাব নিকাশ করছে, কেউ মাপে ওজন দিচ্ছে, কেউ বা মুরগিগুলোকে পরিষ্কার করছে, কেউ বা জবাই করছে। নানা রকমের কাজ করে এই মানুষগুলো তাদের জীবিকা নির্বাহ করে থাকে কারওয়ান বাজারের এই মুরগি দোকানগুলোতে। এখান থেকে আমি এগিয়ে যাচ্ছি, অনেক দোকানদার জিজ্ঞেস করছে, ভাই মুরগি নেবেন নাকি? আমি বললাম, না ভাই মুরগি নেব না। এভাবেই আমি পর্যায়ক্রমে মুরগির দোকানগুলো থেকে এগিয়ে যাচ্ছি এবং শ্রমজীবী মানুষরা তাদের নানা রকমের শ্রম কাজ করছে, একসাথে বসে দেখা যাচ্ছে।
অনেকে মুরগিগুলোকে সুন্দরভাবে কাটছে, কেউ পরিষ্কার করে দিচ্ছে, কেউ বা জবাই করছে। এরকম কাজ তারা দলবদ্ধভাবে কয়েকজন মিলে মুরগি, অনেকগুলো মুরগি পরিষ্কার করছে। এই যে সকালের চিত্র, এগুলো এগুলো নিশ্চয়ই কোনো মেস বা হোটেল বা আবাসিক হোটেল এরকম কোনো জায়গায় অর্ডার পেয়েছে দোকানদাররা, এজন্য এতগুলো মুরগি একবারে তারা পরিষ্কার বা কেটে দিচ্ছে। এ পর্যায়ক্রমে আমি কারওয়ান বাজারের এখন চাল বাজারে প্রবেশ করলাম। কারওয়ান বাজারের এই সাইডটাই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেক কোম্পানির চাউল এখানে আসে। এখানে মিনিকেট, আঠাশ, উনত্রিশ, আমন ধান, আউশ ধান, লাল চালের ধান, পলুয়ার চাল, নানা রকমের চাউল এখানে পাওয়া যায়। এখানে পাইকারি এবং খুচরা দুই রকমেরই চাল বিক্রয় করছে দোকানদাররা। এখানে তারা লক্ষ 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 টাকার প্রতিদিন কারবার করে থাকে এবং এখানে বাংলাদেশের প্রায় সকল জেলার চাউল পাওয়া যায়। আমি কারওয়ান বাজারের মাংস বাজারে প্রবেশ করলাম। মাংস বাজারে ঢুকতেই দেখি অনেকগুলো ছাগল, গরু, মহিষ কসাইরা কেটে সাইজ করছে পিস বাই পিস, যেরকম যে সাইজ চাচ্ছে ক্রেতাগণ সেই সাইজ করছে। অনেককে দেখছি ছাগল বা গরু জবাই করে তার চামড়া বা পশম ই করছে, ছাড়াচ্ছে, কেউ বা মাংসগুলো সাইজ করছে, কেউ বা ওজন দিচ্ছে, অনেক রকমের কাজ করছে এখানে। আর ক্রেতাগণ লাইন বাই লাইন দাঁড়িয়ে দামাদামি করছে। বিশেষ করে গরুর মাংস ছয়শো পঞ্চাশ, খাসির মাংস এক হাজার টাকা, এরকমভাবে জিজ্ঞেস করে যেখানে পছন্দ হচ্ছে সেখান থেকে ক্রেতাগণ ক্রয় করছে। আমি পর্যায়ক্রমে কাজগুলো দেখছি। আবারও কারওয়ান বাজারের সবজির দোকানগুলোর এই সাইডে চলে আসলাম। এদিকে যেখানে সবজিগুলো বিক্রয় করা হয়েছিল সেখানে অনেক ময়লা আবর্জনা পড়েছে। সিটি কর্পোরেশনের যারা পরিষ্কার করার দায়িত্বে রয়েছে তারা দ্রুত পরিষ্কার করছে, ভ্যান ভরে ময়লাগুলো তুলেছে, দূরে কোথাও ফেলে দিবে সেই ময়লা, যেখান থেকে কোনো দূর বা দুর্গন্ধ ছড়াবে না। নিশ্চয় ঢাকার বাইরে কোথাও নির্দিষ্ট স্থানে এই ময়লাগুলো চলে যায়। এখান থেকে নির্দিষ্ট এক জায়গায় যাবে, সেখান থেকে আবার পরিবহন করে অন্য কোথাও চলে যাবে। ঢাকা শহরে প্রতিদিন টনকে টন ময়লা এরকম আবর্জনা পড়ে থাকে। সিটি কর্পোরেশনের এই ভাইরা দ্রুত পরিষ্কার করে ফেলে এই ময়লাগুলো। এখন আমি পর্যায়ক্রমে বাজার দেখতে দেখতে বা মেসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যেখানে আমি অবস্থান করছি সেই বাসার উদ্দেশ্যে রওনা দেব। পর্যায়ক্রমে দেখছি অনেক অস্থায়ী দোকান বসে পড়েছে, যেখানে পাইকারি দোকান ছিল সেখানে অস্থায়ী দোকান বসেছে। সেই দোকানে বেচা বিক্রেতা বাড়ছে। পর্যায়ক্রমে বেলা বাড়ার সাথে সাথে এখান থেকে খুচরা বিক্রয় হবে এবং সাধারণ ক্রেতা এসে এখান থেকে ক্রয় করবে। আর সিটি কর্পোরেশনের কর্মচারীরা দ্রুত ময়লাগুলোকে পরিষ্কার করছে এবং কারওয়ান বাজারকে আবার সেই পরিষ্কার পরিচ্ছন্ন একদম সুন্দর কারওয়ান বাজারের দৃশ্য ফিরিয়ে আনার চেষ্টা করছে। সকালে যেরকম ময়লা দেখছিলাম, এখানে অনেক ময়লা পরিষ্কার করে ফেলেছে তারা। এখন আমি বিদায় নেব। এটা কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশন। এখানে মেট্রো রেলে যাত্রীরা ওঠানামা করছে। প্রথম আলো ভবন কারওয়ান বাজারে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পত্রিকা প্রথম আলো। প্রথম আলোর হেড অফিস এই কারওয়ান বাজারে অবস্থিত। কারওয়ান বাজারে আরও কয়েকটি পত্রিকা এবং গণমাধ্যমের অফিস রয়েছে। কারওয়ান বাজারের মেট্রো রেলে প্রতিদিন মেট্রো রেলে ট্রেন চলাচল করে থাকে। কারওয়ান বাজারের মেট্রো রেলের পাশ দিয়ে এখন আমরা কিছুটা ওয়াসা ভবন আবার দেখালাম। ওয়াসা ভবন, এখানে ওয়াসার হেড অফিস এটা। এখন আমি হাঁটতে হাঁটতে কারওয়ান বাজারের মোড়ে চলে আসলাম। কারওয়ান বাজারের মোড়ের এক সাইডে রয়েছে বিএফডিসির রাস্তা, আরেক সাইডে শাহবাগ যাওয়া যায়, অপর সাইডে ফার্ম গেট। এরকম একটি গুরুত্বপূর্ণ এই কারওয়ান বাজারের এই মোড়। এখান থেকেই এখন বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন।